এই আমার আঙ্কেল এর বাইকটা কেমনে?
দুধ বেড়া নির্বাচনের সময় কোনো খালু নাই, মামা নাই, চাচা নাই, সবাই ভাই ভাই।
ও তোমার মার্কা আছে? মার্কাটা কি? তো মার্কা আছে? মার্কাটা কি? আলমগীর ভাইয়ের চরিত্র
হচ্ছে না যে তালে তালে আলমগীর ভাইয়ের চরিত্র, আলমগীর ভাইয়ের চরিত্র। মার্কা আছে, কোনছে মার্কা, তালে তালে ঢেউ উঠেছে আটটু জোরে, হচ্ছে না যে আটটু জোরে ঢেউ উঠেছে, ওই বাস মার্কা হচ্ছে না যে কে, হচ্ছে না যে কে, হচ্ছে না যে। মঞ্চে আগমন করব আমাদের আলামিন ভাইকে তার কিছু ভাষণ দেওয়ার জন্য। আপনারা সবাই হাততালি দেন জোরে। আলামিন ভাই এখন আপনার সামনে কিছুক্ষণের জন্য একটু বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছি। দীর্ঘ কয়দিন ধরে আমাদের আলমগীর ভাই বাস মার্কায় ভোটে দাঁড়িয়েছেন। আমাদের আলমগীর ভাই যেন বাস মার্কায় একটা করে ভোট দিবেন এবং আমার সম্মতি রাখছি। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমাদের আলামিন ভাই খুবই কম সময় বক্তব্য দিয়েছে, তাই তার জন্য একটা হাততালি সবার পক্ষ থেকে। বিশেষ করে আমাদের মন্ত্রী মহাগণ, সেও আলামিন ভাইকে একটা ধন্যবাদ জানিয়েছে। এখন আমরা মঞ্চে রাখবো বক্তব্য দেওয়ার জন্য আমাদের সোহাগ ভাইকে। সোহাগ ভাই, আপনাকে মঞ্চে আগত করা হচ্ছে। হাততালি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা,
ওয়ালাইকুম সালাম।
আপনারা জানেন হিরো আলমগীর ভাই আমাদের মাঝে দীর্ঘদিন বসবাস করছেন। তার চরিত্র বিষয়ে আপনারা অনেকেই ভালো মন্দ জানেন। হিরো আলমগীর ভাই এবার ভোটে দাঁড়িয়েছেন বাস মার্কায়, তাকে আপনারা বাস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। হিরো আলমগীর ভাইকে আপনারা দীর্ঘদিন চিনেন, হিরো আলমগীর ভাইকে আপনারা ভোট দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এলাকায় কোনো মার্কা আছে? মার্কাটা কি? জিতবে কি? হিরো আলমগীর ভাই
পবিত্র। আমাদের সোহাগ ভাই খুবই সীমিত সময়ের মধ্যে একটা বক্তব্য দিয়ে শেষ করেছে, তাই তার জন্য একটা সুন্দর হাততালি। আচ্ছা, এখন যেহেতু আমাদের অনেকেই দাওয়াত দেওয়া হয়েছে, তবু তারা কোনো উপস্থিত হতে পারে নাই, সেহেতু আমার পরে বক্তব্য রাখবে, তাই আমি কিছু কথা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো আছেন? আমাদের হিরো আলমগীর ভাই, আপনারা জানেন আপনাদের মাঝে আলমগীর ভাই দীর্ঘ কয়েক বছর ধরে চলাচল করছে এবং কি মিশছে আপনাদের সাথে। এখন আমার একটা কথা বলবো যে আপনারা তার বাস মার্কায় একটা করে ভোট দিন এবং তাকে মালা পরিয়ে আমাদের এলাকায় উন্নয়ন করার সুযোগ করে দিন। আমার একটাই দাবি যে আলমগীর ভাইয়ের বাস মার্কায় আপনারা সবাই ভোটের দিন ভোট দেবেন এবং আলমগীর ভাইকে জয় করবেন। আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আমাদের প্রধান আকর্ষণ, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করেছিলেন, সে এখন স্টেজে বক্তব্য দেবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং কি একটু উল্লাস করবেন। মার্কা আছে, মার্কা আর একটু জোরে হচ্ছে না যে। ওকে, আপনারা যার জন্য এতক্ষণ অপেক্ষা করে আছেন, আমাদের প্রিয় আকর্ষণ হিরো আলমগীর ভাই আপনার সামনে কিছুক্ষণের মধ্যে বক্তব্য দেবে। আর আপনারা সবাই ধৈর্য ধরে বসুন 1 মিনিট। আর আমি বলতে চাই, মার্কাটা কি? আটটে জোরে। এখন আমাদের সামনে আলমগীর ভাই বক্তব্য রাখবো, তার জন্য সবাই একটা জোরে হাততালি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন শুনে আমার খুব ভালো লাগলো। আমিও চাই সব সময়ের জন্য আপনারা ভালো থাকেন, কারণ আমার দেশের এবং আমার এলাকার মানুষ খারাপ থাকুক এটা আমি চাই না। আমি চাই আমাদের দেশের সব মানুষ সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, ঠিক কিনা বলেন? তাহলে আমি আজকে আরেকটা মিটিং আছে অন্য জায়গায়, যার জন্য এই জায়গায় বেশি বক্তব্য রাখতে পারবো না। সংক্ষিপ্ত কয়েকটা বক্তব্য দিয়ে আমি এখান থেকে আমার অনুষ্ঠান শেষ করে চলে যাব। আর আমার বিশেষ কথা হলো এই, আপনারা আমার মার্কাটা কি জানেন তো?
জানি।
মার্কাটা কি? মার্কাটা কি? হিরো আলমগীর ভাইয়ের মার্কা।
বাস মার্কা।
হিরো আলমগীর ভাইয়ের মার্কা।
বাস মার্কা।
খুব সুন্দর, আপনাদের বুকে বল আছে বোঝা গেল, কারণ যে সাউন্ড হয়েছে আপনাদের, আমার কান দুইটা মনে হয় যে একদম ফাটা ফাটা অবস্থা। যাই হোক, এই বলে যেন নির্বাচনের দিনও থাকে এই আশাই করি। তা আমার কথা হইল, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমার আশা এবং দীর্ঘ বিশ্বাস। কি বলেন, ঠিক কিনা? ঠিক। তাহলে এই, আর আমি নির্বাচনের পরে যদি আপনারা আমাকে ভোট দিয়ে পাশ করেন, জয়যুক্ত করেন, তাহলে আমার পক্ষ থেকে হবে এই এলাকায় রাস্তা ঘাট, রেল এবং ফ্যাক্টরি আমার দ্বারাই, স্কুল কলেজ মাঠ আমার দ্বারাই এইসব কোনো কিছু একদম সম্ভব না।
স্যার স্যার কি বলে এইসব?
কি সম্ভব না? কি বলেন দর্শক, কি আপনার ভোট দিব, লোকজন ভোট দিব এলাকায়?
ওই আরে মিথ্যা কথা কমু, ইলেকশনের পরে যদি আমি এটি না দিতে পারি, ওরা আমার তো মার্কাটা কি বাস না, ওরা আমার গুয়ায় দিব বাস। এর লিগে আমি আগে আশা কথা কইয়া দিলাম, আমার দ্বারা এদিক কিছু হবে না। তো এই কথা হইলো, আমি আমার মতো আছি, ইনশাল্লাহ আপনাদের মাঝে থাকবো। আমি যতদিন আছি ইনশাল্লাহ আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, ক্ষতি ইনশাল্লাহ দিব না। তাহলে আমার কথা হইলো, আমি আজ হিরো আলমগীর আপনাদের মাঝে আছি, আপনাদের ভালোবাসা আমার কাছে আছে বলে আমি আপনাদের মাঝে ভোটে দাঁড়াচ্ছি। কি বলেন? আমাদের সাথে আপনারা থাকবেন তো? আবার কোন ভয়ভীতি দেখাইলে কেউ পলে যাবেন না তো? ঠিক আছে, তাহলে আজকের জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা, ভোটের দিন আপনারা যে যেখানেই থাকেন এবং যেমনই থাকবেন, আপনারা আপনাদের বাসায় ছোট খাটো বড় বুড়া যা আছে, খালারা জেডিরা আফারা বোনরা যা আছে, সবাইকে আপনারা গাড়ি দিয়ে আমার কেন্দ্রতে আইসা আইসা ভোট দিয়ে যাবেন। গাড়িওয়ালায় যদি তখন আপনার কাছে টাকা চায়, বলবেন হিরো আলমগীর ভাই আপনাদেরকে গাড়ি ভাড়া দিয়ে দিবে। এই কথা বলার পরে কোনো গাড়িওয়ালায় আপনাদের কাছে টাকা চাবে না। তাহলে আপনাদের পাশে সবসময় থাকার জন্য আমি এই একটা এরকম একটা বাস নিয়েছি যে এই আমার মার্কারও বাস থাকবে, এবং আমি জিতার পরে আপনাদের সবাইকে যদি কিছু নাও দিতে পারি, আজকে আমি বলে যাচ্ছি, আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে যদি কিছু নাও দিতে পারি, সবার জন্য এক একটা করে বাস আমি নিজে ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়ে যাব। তাহলে আমার মার্কাটা কি? হিরো আলম ভাইয়ের মার্কা, হিরো আলমগীর ভাইয়ের চরিত্র, হিরো আলমগীর ভাইয়ের চরিত্র। ওরা কি কয় দি? আচ্ছা ওরা কয় কয়, তুই কি লিগা আমারে চোর কর?
আরে স্যার বুঝেন না কে, আমি না করলে তোরা তাল দিব না, বুঝেন না কে?
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে হইব, আমি না যদি চুপ করে থাকি পোলা তাল দিব না।
ঠিক আছে দর্শক বিন্দু, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা সবাই আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে ফলো করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক বন্ধুরা, আলমগীর ভাই বক্তব্য রেখেছে, তাই তার জোরে একটা হাততালি। মার্কা রাখি একটু জোরে। আলমগীর ভাইয়ের চরিত্র, আলমগীর ভাইয়ের চরিত্র। এই কাকি বলে, কাকা বলে, নানি বলে, আলমগীর ভাইয়ের চরিত্র।
সবাই আমার video দেখবেন, মজা নেবেন। আমরা video টি করছি funny video. আপনারা তো আমার দর্শক বিন্দুরা সবাই তো দেখছেন আমার দর্শক কারা, এদের একজনেরও ভোট হয় নাই। তাহলে আমরা জাস্ট একটু মজা করছি বা আপনাদের মাঝে একটু আনন্দ দিয়ে গেছি, এটাই আমাদের উদ্দেশ্য। এমনি বাজে এবং কোন ধরনের উদ্দেশ্য আমাদের মাঝে ছিল না, ইনশাল্লাহ আগামী তো থাকবে না। সবাই আমাদের video টি দেখবেন, কিছু মনে করবেন না। কোনো জায়গায় ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ক্ষমা চোখে দেখবেন। আপনারা আমাদের কোনো কথা নিয়ে কারো কাছে কোনো মন্তব্য করবেন না, কেউ ঝগড়াঝাটি করবেন না। আমাদের ছোট মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দিবেন। আপনারা সকাল থেকেই আমার এই স্টেজে উপস্থিত আছেন, আপনারা কি সবাই খাওয়া দাওয়া করে আইছিলেন? আচ্ছা, সমস্যা নাই, আপনাদের জন্য খাবারের কিছু ব্যবস্থা করা হয়েছে। সবাই ধৈর্য ধরে খাড়ান, আমি দিতে আছি। এই লন, আমার পক্ষ থেকে আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হলো।
তারা দর্শক ঠিকই তো
এই লন, সবাই ধৈর্য ধরে খাড়ান, দিতে আছি। এই লন, আমার সবচেয়ে বড় ভোটার এই একজন, এই ওনার ভোট না দিলে মনে করেন আমি পাশ হব না। ইনশাল্লাহ আগামী ভোটের সময় ওনাকে আল্লাহ হায়াত দারুজ বাড়িয়ে দেখ বা সুস্থ থাকুক, এই কামনাই করি আমরা। আরেকজন বাকি আছে, ধরো এটা তুমি খাও। আমারটা আছে, আছে, চিন্তা করো না।
হালার পোলায় কামটা করলো কি, আমার ছোট্ট ছোট্ট পিস করে করে লুটে দিল, আর হালা আনাম একটা লুটে খায়া ফেলাইলো। হালার পোলায় বাস মার্কায় ভোট দেওয়া যাবে না, ও তুই বাস মার্কায় ভোট দিয়ে দিল জিতাই। হালার পোলায় দিব বাস মার্কায় ভোট, হালার দিব আম করে বাস ভোটের পরে জিতলে ভোট দেওয়া লাগবে ওই ঝাড়ু মার্কাই, ঝাড়ু মার্কাই ভালো আছে, ওরে এই ভোট দেওয়া লাগবে আমার।
ওই হালার করে হালাই আমরা একটু একটু করে রুটি দিয়ে হালাই গুড়া রে খাইয়া লাইলো। এই বাস মার্কে ভোটই দিব না, ওই ঝাড়ু মার্কায় ভোট দেওয়া লাগবে। হালাই বেইমান, হালাই যদি ওর বাস মার্কে ভোট দিয়ে যদি জিতে দেই, ও আমার গুয়ায় বাস দিবে।
তোরা কি কর, বাস মার্কায় ভোট দিবি? না, বাস মার্কায় ভোট দেওয়া লাগবে না। তুই কি কর, বাস মার্কায় ভোট দিবি? তুই কি বাস মার্কায় ভোট দিবি তোরা?
ওই আমি বাস মার্কায় ভোট দিব, ঝাড়ু মার্কা আছে না ওই যে ওই পাশে, ওইটাই ভোট দিব।
ওই ঝাড়ু মার্কায় ভোট দিলে ভালো, ঝাড়ু মার্কায় ভালো,
হ হ হ, ওইটাই ভোট দেওয়া লাগবে।
ঝাড়ু মার্কায় ভোট দিবি, ঝাড়ু মার্কায় ভোট দিলে ভালো হবে।
ওরে হালাই ইট্টু টুটু দিছে, এটা তো মুখে তো ভালো মতো বাজবে।
কে কেডা যে আর জোরে কি বলে?